বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed tv Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনাদেরকে দেখাবো মা বাবা অটোস, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। এখানে পুরাতন গাড়ির মোটরসাইকেল শোরুম। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। Mobile number zero one seven one eight six seven five six three seven. আর কথা না বাড়িয়ে আপনাদেরকে এখন ধীরে ধীরে গাড়িগুলি দেখাবো। সিটি হান্ড্রেড ফুল টেকার নাম্বার, সিটি হান্ড্রেড ফুল টেকার নাম্বার, অনেক সুন্দর গাড়ি। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। দাম মাত্র ষাট হাজার টাকা, দাম মাত্র ষাট হাজার টাকা। দশ বছরের নাম্বার, বগুড়ার নাম্বার, সিটি হান্ড্রেড, সিটি হান্ড্রেড দশ বছরের নাম্বার পাচ্ছেন মাত্র আপনারা আটান্ন হাজার টাকা দিয়ে। আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা। সিটি হান্ড্রেড একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করতে পারবেন। দেখুন আপনারা গাড়ি দেখুন, সুন্দর করে গাড়ি দেখুন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনারা দেখছেন আগেকার রাজা বাদশার গাড়ি, এইচ হান্ড্রেড এস সিডিআই, দাম মাত্র চল্লিশ হাজার, চল্লিশ হাজার। ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো, আগেকার রাজা বাদশার গাড়ি, H hundred S C D I, C D I, C D I, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো। আপনারা দেখুন পুরাতন গাড়ির শোরুমের নতুনের মতো দেখতে গাড়ি, ধোয়া মোছা ছাড়াই গাড়ি, মা বাবা অটোসের গাড়ি, Mazed tv Bogura ইউটিউব চ্যানেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। Bajaj C T hundred on test, দাম মাত্র আটান্ন হাজার টাকা। এক দামে গাড়ি বিক্রয় করি, আপনারা ভিডিও দেখলে দেখতে পারেন। আজকে একটা ভিডিও ছাড়ছি এক দাম। ভদ্রলোকেরা কমেন্ট করে না, ভদ্রলোকেরা সরাসরি মোবাইল করে চলে আসে আমাদের শোরুমে, এসে গাড়ি ক্রয় করে নিয়ে চলে যায়, তাদেরকে আমরা সম্মান করি। দেখুন আপনারা টিভিএস মেট্রো টিয়া কালারের গাড়ি, দাম মাত্র চল্লিশ হাজার টাকা। সাথে আর একটা দেখতে পাচ্ছেন Kite plus runner, Kite plus runner hundred, ladies গাড়ি, লেডিস ফার্স্ট, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এছাড়াও পাচ্ছেন ডায়াং এইটটি, দাম মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, দশ বছরের নাম্বার প্লেট, দশ বছরের নাম্বার প্লেট। আপনার আর একটি ডায়াং এইটটি দেখতে পাচ্ছেন, দশ বছরের নাম্বার প্লেট, দেখে শুনে চালিয়ে ক্রয় ক্রয় করবেন। আমাদের শোরুমের লোকেশন মা বাবা অটোস, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। Mobile number zero one seven one eight six seven five six three seven. Majed T V Bogura যারা এখন পর্যন্ত ফলো দেননি তারা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।